আচ্ছা আমি তোমাকে কিছু খেতে দিতাম ভাই তোমাকে খেতে দেওয়ার মতো তো আমার কাছে এখন কিছু নেই আমার কাছে 100 টাকা আছে এটা দিয়ে তুমি কিছু খেয়ে নি আরে আপনি কে বল পাওয়ার কোনো কারণ নেই তোর মন মানসিকতা দেখে আমি খুশি হয়েছি এই টাকাগুলো তুই রাখ এতগুলো টাকা এতগুলো টাকা দিয়ে আমি কি করব টাকাগুলো তুই রাখ তোর মন মানসিকতা দেখে টাকাগুলো তোকে দান করছি হ্যাঁ কখনো কোনো আশা একে অবলা করবেন না এটি একটি শিক্ষণীয় ভিডিও